আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে 17 বছর পর ভারত টি-20 ক্রিকেটের বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। লোকসভা ভোটের জন্য 3 মাস বন্ধ থাকার পর আজ আবার শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রক আজ মুম্বাইতে ফৌজদারি বিচার ব্যবস্থা সংক্রান্ত প্রশাসনে ভারতের প্রগতিশীল ভূমিকা শীর্ষক এক সম্মেলনের আয়োজন করেছে। আগামীকাল থেকে চালু হতে চলেছে 3টি নতুন ফৌজদারি আইন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কাতার সফরে যাচ্ছেন। ভারতের দিয়া চিরা চিটালে এবং যশস্বিনী ঘোরপাড়ে তিউনিশিয়ার বিশ্ব টেবিল টেনিস কন্টেন্ডার প্রতিযোগিতায় মহিলাদের ডাবলসের ফাইনালে পৌঁছেছেন। জার্মানি এবং সুইজারল্যান্ড উয়েফা ফুটবল চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। আসছে বিস্তারিত খবরে। দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে 17 বছর পর ভারত টি-20 ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বার্বাডোজের কেনসিংটন ওভালে গতকাল রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচে টসে জিতে ভারত প্রথমে ব্যাট করে বিরাট কোহলির 76, অক্ষর প্যাটেলের 47 রানের সুবাদে নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 176 রান তোলে। কেশব মহারাজ, আনরিক নোটিয়া দুটি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 20 ওভারে 8 উইকেটে 169 রান তুলতে সমর্থ হয়। Heinrich Klaasen 52, Quinton de Kock 39 run করেন। হার্দিক পান্ডিয়া 3টি, জসপ্রীত বুমরা ও অর্শদীপ সিং দুটি করে উইকেট নিয়েছেন। হার্দিক পান্ডিয়ার বলে অসাধারণ ক্যাচ নিয়ে সূর্যকুমার যাদব ক্লাসেনকে প্যাভিলিয়নে ফেরাতেই ম্যাচের মোড় ঘুরে যায়। কোহলি ম্যাচের সেরা হয়েছেন। 8 ম্যাচে 15 উইকেট নিয়ে জসপ্রীত বুমরা বিশ্বকাপের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। উল্লেখ্য, 13 বছর পর এটি ক্রিকেটের কোনো বিশ্বকাপ জয় ভারতের। আইসিসির খেতাব জয় 11 বছর পর। খেলা শেষে সাংবাদিক সম্মেলনে বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি-20 আন্তর্জাতিক ক্রিকেট থেকে তাদের অবসর নেওয়ার কথা ঘোষণা করেন। লোকসভা ভোটের জন্য 3 মাস বন্ধ থাকার পর আজ আবার শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বার দায়িত্ব নেবার পর এটি হবে তার প্রথম মন কি বাত। মন কি বাতের এটি 111তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইটে ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রক আজ মুম্বাইতে ফৌজদারি বিচার ব্যবস্থা সংক্রান্ত প্রশাসনে ভারতের প্রগতিশীল ভূমিকা শীর্ষক এক সম্মেলনের আয়োজন করেছে। এর মূল উদ্দেশ্য 3টি নতুন ফৌজদারি আইন, ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। মহারাষ্ট্রের রাজ্যপাল রমেশ বাইস, ওই রাজ্যের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, আইন ও বিচার বিভাগের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল সহ বোম্বে, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, জম্মু কাশ্মীর ও লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতিরা ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং 3টি নতুন আইন সম্পর্কে তারা বক্তব্য রাখবেন।
আগামীকাল থেকে চালু হতে চলেছে তিনটি নতুন ফৌজদারি আইন, ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023। এই নতুন আইনের ফলে কোনো ঘটনা অনলাইনে রিপোর্ট করা যাবে এবং যে কোনো থানায় এফআইআর ও তার প্রতিলিপি বিনামূল্যে পাবেন অভিযোগকারী। গ্রেপ্তার হওয়া ব্যক্তি নিজের পছন্দ মতো কাউকে তার অবস্থার কথা জানাতে পারবেন। নতুন আইনে মহিলা ও শিশুদের উপর হওয়া অপরাধের তদন্তের উপর আরও গুরুত্ব দেওয়া হয়েছে। তথ্য পাওয়ার পর 2 মাসের মধ্যে তদন্তের নিষ্পত্তি করতে হবে। ফরেন্সিক বিশেষজ্ঞদের গুরুতর অপরাধের ক্ষেত্রে ঘটনাস্থলে গিয়ে তথ্য সংগ্রহ বাধ্যতামূলক করা হয়েছে। কাগজের ব্যবহার যথাসম্ভব কমানোর উপর জোর দিয়ে বলা হয়েছে, ইলেকট্রনিক মাধ্যমে সমন পাঠানো যাবে। সব পক্ষের মধ্যে যোগাযোগকে প্রাধান্য দেওয়া হয়েছে নতুন ফৌজদারি আইনে। 1 জুলাই এই নতুন তিনটি ফৌজদারি আইনগুলিকে কার্যকর করা নিয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলি একযোগে কাজ করে চলেছে এবং সচেতনতা কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এদিকে জামিনের জরুরি আবেদনের ক্ষেত্রে অনেক হাইকোর্ট প্রয়োজনীয় তৎপরতা দেখাচ্ছে না বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud মন্তব্য করেছেন। গতকাল কলকাতায় জাতীয় বিচার বিভাগীয় একাডেমির এক অনুষ্ঠানে তিনি বলেন, এই মনোভাব বিচার ব্যবস্থার কখনোই আদর্শ হতে পারে না। বিচারকরা মানুষের সেবক এবং সমাজকে সঙ্গে নিয়ে সংবিধানের কথা মাথায় রেখে বিচার করতে হবে বলে প্রধান বিচারপতি জানিয়েছেন। রাঁচিতে বিশেষ PMLA আদালত কথিত বেআইনি অর্থ লেনদেন মামলায় ঝাড়খণ্ডের প্রাক্তন মন্ত্রী আলমগীর আলমকে দুদিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে। 1 জুলাই তাকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আদালতে পেশ করা হবে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ED ওই মন্ত্রীকে 15 মে গ্রেফতার করেছিল। খবর শুনছেন আকাশবাণী থেকে। লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে চীন সীমান্ত দুর্ঘটনায় পড়া T-72 ট্যাঙ্কের উদ্ধার পর্ব গতকাল শেষ হয়েছে। সেনা সূত্রে জানানো হয়েছে, এই দুর্ঘটনায় নিহত 5 সৈন্যের দেহই পাওয়া গিয়েছে। ট্যাঙ্ক যুদ্ধের মহড়া চলাকালীন শিবক নদী পার হওয়ার সময় এই ট্যাঙ্কটি স্রোতে ভেসে যায়। নদীর আচমকা জলস্ফীতি এ দুর্ঘটনার কারণ বলে জানা গেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ সরকারি সফরে কাতার যাচ্ছেন। বিদেশ মন্ত্রক আজ একথা জানিয়েছে। একদিনের সফরে শ্রী জয়শঙ্কর কাতারের প্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানির সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সফর দুই দেশের রাজনৈতিক, বাণিজ্যিক, বিনিয়োগ, শক্তি ও সাংস্কৃতিক ক্ষেত্রে যোগাযোগকে আরও সুদৃঢ় করবে বলে বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। ভারতীয় নৌবাহিনীর সাবমেরিন ও বিমান বিধ্বংসী রণতরী INS Ranbir এক সপ্তাহের শুভেচ্ছা সফরে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে। ভারতীয় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীও এখন বাংলাদেশ সফরে। INS Ranbir ভারতীয় নৌবাহিনীর পূর্ব সমুদ্র এলাকায় নিযুক্ত রণতরী বাহিনীর পুরোভাগই রয়েছে। ভারত ও বাংলাদেশের নৌবাহিনীর মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতার অঙ্গ হিসেবে 2017 সালের জুলাই মাসেও INS Ranbir Chittagong বন্দরে গিয়েছিল।
কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জোর দিয়ে বলেছেন যে যুগ যুগে ভারত জাদুঘরের সুদীর্ঘ সময় জুড়ে দেশের যাত্রাপথকে তুলে ধরবে। ভারতের নতুন এই জাতীয় জাদুঘরটি নতুন দিল্লির রাইসিনা হিলসের কাছে নর্থ এবং সাউথ ব্লকে তৈরি হবে। এটি সেন্ট্রাল ভিস্তা পুনরুন্নয়ন প্রকল্পের একটি অংশ, যা ভারতের কেন্দ্রীয় প্রশাসনিক এলাকাকে সাজিয়ে তুলতে চায়। 1,54,000 বর্গমিটার এলাকা জুড়ে এই জাদুঘর তৈরি হবে, যা হয়ে উঠবে বিশ্বের বৃহত্তম জাদুঘর। ভারতের মৌসুম বিভাগ আইএমডি আগামী 4-5 দিন দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু গত পূর্ব উত্তরপ্রদেশের বাকি অংশে এবং পশ্চিম উত্তরপ্রদেশের আরও কিছু অংশ অগ্রসর হয়েছে। আগামী 4 দিন উত্তর পশ্চিম, মধ্য ও পূর্ব ভারতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কেরল, কর্ণাটক, কোঙ্কন, গোয়া, গুজরাট, মধ্য মহারাষ্ট্রে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 4 দিন মারাঠওয়াড়া, তামিলনাড়ু, পুদুচেরি, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, তেলেঙ্গানায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারতের দিয়া পরাগ চিতালে এবং যশস্বিনী ঘোরপাড়ে তিউনিশিয়ার বিশ্ব টেবিল টেনিস প্রতিযোগিতার ফাইনালে পৌঁছেছে। তারা দক্ষিণ কোরিয়ার জুটি ইউসিইউ এবং কেম স্যানজিনকে সেমিফাইনালে 11-4, 11-2, 11-2 পরাজিত করেন। ফাইনালে আজ ভারতীয় জুটি জাপানের সাতসুকি ওডো এবং সাকুরা ইয়োকোই জুটির মুখোমুখি হবেন। জার্মানি এবং সুইজারল্যান্ড উয়েফা ফুটবল চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। গতকাল প্রি কোয়ার্টার ফাইনালে সুইজারল্যান্ড ইটালিকে 2-0 গোলে হারিয়ে দেয়। একই ফলাফলে জার্মানি হারায় ডেনমার্ককে। শেষ ষোলোর খেলায় আজ রাতে ইংল্যান্ড স্লোভাকিয়া এবং স্পেন জর্জিয়ার মুখোমুখি হবে। কোপা আমেরিকা ফুটবলে আজ ফ্লোরিডার মিয়ামি গার্ডেন্সে আর্জেন্টিনা পেরুর বিরুদ্ধে খেলছে। ফ্লোরিডার অরল্যান্ডোতে অপর ম্যাচে কানাডা চিলির মুখোমুখি হয়েছে। এদিকে আর্জেন্টিনা ও চিলির কোচরা আজ মাঠে উপস্থিত থাকতে পারছেন না। দুটি দলই আগের ম্যাচে খেলোয়াড় নামাতে দেরি করায় দক্ষিণ আমেরিকার ফুটবল গভর্নিং বডি কনমেবল এই সিদ্ধান্ত নেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে 17 বছর পর ভারত টি-20 ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। লোকসভা ভোটের জন্য 3 মাস বন্ধ থাকার পর আজ আবার শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রক আজ মুম্বাইতে ফৌজদারি বিচার ব্যবস্থা সংক্রান্ত প্রশাসনে ভারতের প্রগতিশীল ভূমিকা শীর্ষক এক সম্মেলনের আয়োজন করেছে। আগামীকাল থেকে চালু হতে চলেছে 3টি নতুন ফৌজদারি আইন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কাতার সফরে যাচ্ছেন। ভারতের দিয়া পরাগ চিতালে এবং যশস্বিনী ঘোরপাড়ে তিউনিশিয়ায় বিশ্ব টেবিল টেনিস কন্টেন্ডার প্রতিযোগিতায় মহিলাদের ডাবলসের ফাইনালে পৌঁছেছেন। জার্মানি এবং সুইজারল্যান্ড উয়েফা ফুটবল চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। খবর শেষ হলো।